যে যায় লঙ্কায় সে রাবণ হয়, এই কথাটি সারমর্ম বলার আগে একটা চমৎকার নিউজ আমি দিতে চাই যারা মেডিকেল ভিসার প্রার্থী তাদেরকে। মেডিকেল ভিসার জন্য একটা সুখবর আছে, সেটা পরে বলছি, আগে আপনাদের একটা ছবি দেখাই আমি। এর নাম অনেক, মাথায় অসংখ্য গুলি নিয়ে ঘুরছে, দু চোখই তার নষ্ট। বাট আজকে এই অবস্থা কেন? তার সুস্থ একটি ছেলে, পড়াশোনা সে করেনি, অনেক আগেই ছেড়ে দিয়েছে, কিন্তু তার কিছু বন্ধু আছে স্টুডেন্ট, তো তাদের ডাকেই 18ই জুলাই গিয়েছিল আন্দোলনে এবং সেদিনই পুলিশের গুলিতে সে এভাবে অসংখ্য গুলি মাথায় নিয়ে চিকিৎসাধীন ছিল এতদিন, এখনও আছে। পাচ্ছে না উন্নত মানের কোনো চিকিৎসা। যারা তাকে ডেকে আন্দোলনে নিয়েছিল হয়তো তারা এখন বেশ বড়সড় নেতা হয়ে গেছে, বেশ ভালো একটা পজিশনও তারা পেয়েছে, বাট এই অনেকের কি হবে? এই জবাব কিন্তু কারো কাছে নেই। এই ছবিটা বা কথাটা বলার পেছনে কিন্তু আমার উদ্দেশ্য একটাই ছিল, সেটা হলো যে গত আগস্টে ইন্ডিয়ান IVAC সেন্টারে বা ভারতীয় visa সেন্টারের সামনে যারা বিক্ষোভ করেছিলেন, সেখানে হয়তো কেউ আবেগে মেতেছিলেন কিংবা কেউ উচ্ছৃঙ্খল ছিলেন, কিন্তু সেখানে সাধারণ কেউ ছিল না যাদের সত্যি ট্রিটমেন্ট দরকার ছিল ভারত গিয়ে, এই পর্যন্ত যারা এখনও কোনো ভালো চিকিৎসা পাচ্ছেন না। এরপর যে ব্যাপারটা আসছে সেটা হলো যে ভারত বয়কট করেছে, বাট কারা করেছে? তেমনই উচ্ছৃঙ্খল বা গুটি কয়েক কিছু লোকজন ভারত বয়কট ভারত বয়কট বলে ডাক দিয়েছিল, সবাই কিন্তু না, সাধারণ মানুষ কিন্তু এখানে একদমই ছিল না। আর এটা কিন্তু অনেকটা তেমনই হয়ে গেল যে পানিতে বাস করে কুমিরের সাথে আসলে লড়াই। হ্যাঁ, ভারতের মতো এত বড় একটা রাষ্ট্রের সাথে লড়াই করাটা কোনোভাবেই আর সমীচীন নয়। এরপর ভারত হলো আমাদের প্রতিবেশী রাষ্ট্র, এখানে অনেকেরই আত্মীয় স্বজন আছে যারা Bangladesh এ থাকে, আবার অনেকের আত্মীয় স্বজন আছে ভারতে থাকে, এটা কোনোভাবেই অস্বীকার করার না। সবসময় তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অবশ্যই আমাদের সবার রাখা উচিত। সামান্য গুটি কয়েক লোকজনের জন্যে কিন্তু সাধারণ অনেক মানুষ আছেন যারা চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন বা উন্নত চিকিৎসা তারা পাচ্ছেন না। যদিও আগস্টের 5 তারিখ থেকে এক সপ্তাহ বন্ধ থাকার পর IVAC সেন্টার খুলেছে এবং খোলার পর বলেছিল যে মেডিকেল এবং জরুরি প্রয়োজনে তারা visa দিচ্ছেন, বাট এই পর্যন্ত visa পেয়েছেন কিন্তু খুবই কম সংখ্যক মানুষ স্লট না থাকার জন্যে। এই যে বিনা চিকিৎসায় মানুষ আছেন বা চিকিৎসা পাচ্ছেন না, এই জন্য দায়ী কে? আসলে এই জন্য দায়ভার কে নেবেন? কেউই নিবে না। এখন আসি মূল কথায়। যারা মেডিকেল visa প্রার্থী তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে, সেটা হলো যে যারা আগে অ্যাপ্লিকেশন দিয়েছেন বা নতুন করে দিয়েছেন তাদের সবাইকে কিন্তু IVAC সেন্টার থেকে SMS দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই অ্যালার্ট থাকবেন যে আপনাদের মেল চেক করবেন এবং অ্যাপ্লিকেশনে যেই ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বার চেক করবেন, কেননা অলরেডি কিন্তু তারা শুরু করে দিয়েছে SMS পাঠানো। আমি আবারও বলি, যারা আগে অ্যাপ্লাই করেছেন এবং যারা নতুন করে অ্যাপ্লাই করেছেন সবাইকেই কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল ভারতীয় ভিসা সেন্টার থেকে SMS দেওয়া হচ্ছে। মেডিকেল ভিসার অনেক প্রার্থীদের সাথে কথা বলেই কিন্তু জানা গেছে তারা SMS পেয়েছেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।